নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ঢেলা মাছের ঝোল। তো ঢেলা মাছটাকে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর ঢেলা মাছের সাইজটাও কিন্তু খুব বড় আছে, দেখেই বুঝতে পারছো। আর ঢেলা মাছটা রান্না করবো আজকে বেগুন আর মূলো, নতুন আলু আর টমেটো দিয়ে, কারণ এখন এই শীতকাল পড়ে গেছে। শীতকালে এখন প্রধান সবজি হচ্ছে মূলো। এই মূলোটা যে কোনো সবজিতে দিলে পরে বা যে কোনো মাছের ঝোলে দিলে পরে খেতে ভালো লাগে আমাদের কাছে। তো আজকে রান্না করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে নিয়ে নিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, আর এক চামচ মতন জিরের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। তো আজকে রান্নাটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার পরিবারে যদি তোমরা নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কড়াইতে তেল দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। সবার প্রথমে না আমি এই মাছের লেজা আর মুড়োটাকে ভেজে নেবো। বেশি তেলে সবসময় মাছের লেজা আর মুড়োটা ভাজলে ভাজাটা খুব ভালো হয়। আমার মা বলে যে বেশি তেলে সবসময় মাছের মুড়োটা লেজাটা ভেজে নিতে হয়। আমি অনেককেই দেখি সবার শেষে লেজা আর মুড়োটা ভাজে, তখন কিন্তু সেই মাছের লেজা আর মুড়োটা কিন্তু খুব ভালো ভাজা হয় না। লেজা আর মুড়োটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজলাম না। আর তোমরা ঢেলা মাছকে কিভাবে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। বাদ বাকি মাছগুলো এক এক করে আমি ভেজে নেব। বাদ বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ঢেলা মাছটা খেতে কিন্তু একদম ইলিশ মাছের মতন লাগে, খুব স্বাদের একটা মাছ। আর যেভাবে রান্না করো না কেন খেতে বেশি ভালো লাগে। আর বেগুন আলু দিয়ে না আরো বেশি ভালো লাগে খেতে। তো যখনই আমরা রান্না করি তখনই কিন্তু আলু বেগুন দিয়ে বেশিরভাগ রান্না করা হয়। যেহেতু এটা শীতকালে রান্না করছি তাই একটু মূলো দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো সামান্য সাদা জিরে। ফোড়নটা ভাজা হতেই এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেবো। সবজিটা আমি আর আলাদা করে ভেজে নিলাম না। সবজিটার ভালো কালার আনার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। তেলে ভাজার সময় সবজিতে যদি লবণ হলুদ না দেওয়া হয় সবজি কিন্তু কালারটা ভালো আসে না। সবজিটাকে কিন্তু গ্যাসের জোর মিডিয়ামে করে আমি ভেজে নিচ্ছি। সবজিগুলো যেহেতু খুব মোটা মোটা করে কেটেছি তাই একটুখানি গ্যাসের জোর কম দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো।
দেখে নি ভাজা কতদূর হলো। তো বেগুনটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো বেগুনটা যেহেতু নরম, তাই বেগুনটাকে আমি আগেই তুলে নিচ্ছি। আলু মূলোটা যেহেতু শক্ত, ওইগুলোর সাথে মশলাটাকে আমি কষিয়ে নেব। বেগুনটাকে আমি পরে ঢেলে দিয়ে দেবো। এর মধ্যে আমি এখন কাঁচা মশলাটাকে ঢেলে দিচ্ছি। আর যেহেতু মিক্সিতে অল্প মশলা করেছি, তাই মশলাটা একটু পাতলা হয়েছে, কিন্তু মশলা কিন্তু কমই আছে এখানে। কাঁচা মশলার কাঁচা গন্ধটা যেই চলে যাবে, তো আমি এখন গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। গন্ধটা অনেকটা চলে গেছে। সমস্ত মশলা দিয়ে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ঢেলা মাছটা প্রচুর কাটার জন্য অনেকেই খাওয়া পছন্দ করে না, কিন্তু মাছটা কিন্তু খুবই স্বাদের মাছ। তো মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। যেহেতু এটা পাতলা ঝোল, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটলে পরে বেগুন দিয়ে দেবো, বেগুন মাছ একসাথেই দিয়ে দেবো। মাছের ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। দিয়ে দেবো এখন ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরপরই এখন দিয়ে দেবো বেগুনগুলো। 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটে উঠলে মাছের ঝোল আমি নামিয়ে নেব। বেগুনগুলো আমি আগে থেকে ডুবিয়ে দিচ্ছি না খুব একটা, শুধু মাছগুলি ডুবিয়ে দিচ্ছি, কারণ বেগুনগুলো অলরেডি সেদ্ধ আছে, নাহলে গলে যেতে পারে। তো বন্ধুরা, মাছের ঝোল যত গপ গপ করে ফুটবে তত কিন্তু মাছের ঝোলের টেস্ট বাড়ে। আগেকার দিনে কাঠের জালে রান্না করলে এত টেস্ট বাড়তো, কারণ ঝোল তরকারিটা খুব ভালো ফুটতো, তার জন্য এত স্বাদ হতো। যতটা পারবে মাছের ঝোলটা বেশি করে ফোটাতে শেষের দিকে, তবে কিন্তু মাছের ঝোলের টেস্ট অসাধারণ হয়। তো মাছটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। আর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে ধনেপাতা দিতে পারো, আর চাইলে বড়ি কিন্তু অবশ্যই দেওয়া যায়। আমার কাছে যেহেতু বড়ি ছিল না, তাই আমি বড়িটা দিইনি। তো আমি আর একবার নাড়াচাড়া দিয়ে দেখে নেবো মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। তো গ্যাসটা আমি এবার অফ করে দিলাম। গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। তো দেখে নেবো মাছের ঝোলটা কালারটা কেমন আসলো। তো দেখো মাছের ঝোলটা ঠিক এরকম এসছে লুকটা।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে খুবই কম মশলা কম তেলে আমি ঢেলা মাছের ঝোলটা রান্নাটা করে দেখিয়েছি। আর সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, দেখতে গোটা। আর এরকম হালকা পাতলা ঝোল শীতকালের দিনে গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। আর পারলে তোমরা একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের একটা নতুন রেসিপির সাথে। তো সবাইকে নমস্কার।